আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুজো। এই সময়টাতে যার বাড়ি যতই গোছানো থাক না কেন, প্রত্যেকটা বাঙালি তাদের ঘর বাড়ি নতুন করে সাজাবার তোড়জোড় শুরু করে দেয়।
কেন দেয়
আমরাও তাই রান্নাঘরটাকে পরিপাটি করে গোছাবার আগে কিছু দরকারি জিনিসপত্র কেনার জন্য আজকে বেরিয়ে পড়েছি।
আর
আমাদের সাথে আপনারাও দেখে নিন যে রান্নাঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে কিচেন সেটআপের খরচ ইংল্যান্ডে কিরকম পড়ে।
তো
নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আছেন
আমরা কেনাকাটা করতে চলে এসেছি বি অ্যান্ড কিউ ওয়্যার হাউস। এই দোকানটাতে ঘরদোর গোছাবার জিনিসপত্র বা bathroom setup, kitchen setup, করার জিনিসপত্র, সুন্দর সুন্দর লাইট, বিভিন্ন রকমের টুলস, এই সমস্ত জিনিসপত্র পাওয়া যায়।
সে রং
চলে এসেছি দোকানের মধ্যে। আগেও এই দোকানটাতে এসেছি, তবে ওই সামনে যে গাছগুলো লাগানো আছে ওই গাছ কিনতে। ভেতরটা অতটা ঢোকা হয়নি। আর এই দোকানটা তো বিশাল বড়, এখন দেখতে হবে কোথায় কোন জিনিসটা রাখা আছে।
দেখো বালতি গো,
এটা কি এক টাকা করে দাম?
এক টাকা করে।
তাই তো দেখাচ্ছে গ্রেট ভ্যালু।
আরে বাস, বেশ কম দাম আছে না?
হুম, কিন্তু বালতি আমাদের কি হবে?
হ্যাঁ, আর বালতির অভ্যেসটাই চলে গেছে।
এটা তো দেড় টাকা করে দাম।
এও তো আমাদের আছে,
এই জিনিসটা এখানে আছে কি, ওই মোল্ড যেটা বলছিল, মোল্ড পরিষ্কারের জিনিসটা।
সেটা এইখানটা কেন থাকবে? ওটা পাউন্ডল্যান্ড থেকে দেখে নেবো।
আজকে আমরা বিশেষ করে এই দোকানটাতে এসেছি বাসনপত্র মেজে রাখার ওই ডিশ ড্রেনারটা কেনার জন্য।
এখানে
এখানে দু পাউন্ডে বা আট পাউন্ডে বিভিন্ন রকম প্লাস্টিকের ডিশ ড্রেনার ছিল, কিন্তু এইটা মনে হচ্ছে দেখে বেশ ভালো হবে।
এটা
এটা যদিও দামটা সামান্য একটুখানি বেশি, ওই এগারোশো টাকার মতন পড়লো, তো এটাই নিয়ে নিলাম। এই দোকানটাতে টাব বা বাথরুমে বিভিন্ন রকমের সেট আপ ভীষণ ভালো পাওয়া যায়। সামনের এটা হচ্ছে একটা শাওয়ার রুমের সেট আপ রাখা আছে, ওই পাশে ওইদিকে আবার একটা বাথরুমের সুন্দর সেট আপ রাখা আছে। এই সাদাগুলোও বেশ দেখতে ভালো লাগছে। তারপরে ওই সাদাতে কালোতে যে বাথরুমের সেট আপটা, ওটাও বেশ ভালো দেখতে। আর এদিকে এটা হচ্ছে একটা কিচেনের সেট আপ রাখা আছে। কালার কম্বিনেশনটা বেশ ভালো লাগছে। তবে এই কিচেন সেট আপটার প্রাইস কিরকম পড়ছে সেটা কিন্তু লেখা নেই।
তবে
দেখুন এই যে জিনিসটা লেখা আছে, তো এই অনুযায়ী যদি আমি দেখি তো তাহলে মোটামুটি একটা ছোট কিচেনের সেট আপ এখানে বানাতে ওই আড়াই লাখ থেকে পাঁচ লাখের মতন খরচা পড়বে।
তবে
তবে এখানে জিনিসপত্রগুলোর দাম আলাদা আলাদা করে লেখা আছে। যেরকম এই কিচেন সিঙ্কটার পুরো সেটটার দাম পড়ছে টু টোয়েন্টি ফাইভ পাউন্ড, ওভেনটার দাম লেখা আছে টু নাইনটিন পাউন্ড, গ্যাস হবটার এখানে দাম লেখা আছে ওয়ান সিক্সটি সেভেন পাউন্ড, আর চিমনিটার দাম পড়ছে এইটি ফাইভ পাউন্ডের মতন। এগুলো দেখে মোটামুটি যা আন্দাজ করতে পারছি যে একটা মোটামুটি ভালো কিচেন সেট বানাতে চার লাখের মতন খরচা পড়বে। তবে এবারে ভালোর তো কোনো শেষ নেই, কারণ খুব সুন্দর কিচেন সেট বানাতে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ পর্যন্ত লোকজন এখানে খরচা করে থাকেন। এখানে যে লাইটের কালেকশনগুলো আছে সেগুলোও ভীষণই সুন্দর। তবে এগুলো আমাদের দেখে কোনো লাভ নেই, কারণ নিজেদের বাড়ি হলে তবে বা এগুলো কেনা যেত। আমরা এই দোকানটা থেকে শুধুমাত্র ডিশ ড্রেনারটাই কিনলাম। আর এরপরে এর পাশেই ঠিক আছে অ্যাজডা লিভিং।
তো সেই দোকানে চলে যাচ্ছি আরও কিছু জিনিসপত্র কেনার জন্য।
জন্য।
চলে এসেছি অ্যাজডায়। তো এখানে এসে প্রথমেই আমি আড়াই পাউন্ড দিয়ে এই একখানা ফোকের সেট নিয়ে নিলাম। আর এরপরে ওই কিছু মশলাপাতি বা ডাল জাতীয় জিনিসপত্র রাখার কয়েকটা ভাবছি জার কিনবো। উপরের দিকে এই যে কাঁচের এয়ারটাইট জারগুলো রাখা আছে, এগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু হাতে নিয়ে দেখছি ভীষণ হালকা, মানে কাঁচগুলো না ভীষণ পাতলা। তো যদি কাঁচে কাঁচে ঠোকাঠুকি লেগে যায় তাহলেই বোধহয় মনে হচ্ছে ভেঙে যাবে, আর বাই চান্স হাত ফসকে উপর থেকে নিচে পড়লে তো ছেড়েই দিন। সেই তুলনায় এই কাঁচগুলো দেখছি একটু বেশ মোটা আছে, এগুলো দেখতেও বেশ সুন্দর, ছোট বড় সব রকম সাইজেরও পেয়ে যাব। আর দামটাও দেখছি উপরে যে জারগুলো রাখা আছে তার থেকে অনেকটাই কম। এই ছোট জারগুলোর এখানে দাম পড়ছে ওয়ান পাউন্ড করে, আর একটু বড়গুলো ওই দেড় পাউন্ডের মতন করে দাম পড়ছে।
এই
আমার আবার এই বড়গুলো থেকে ছোট জারগুলো দেখতে যেন বেশি ভালো লাগছে, তাই তিনখানা এইরকম ছোট সাইজের জার কিনে নিলাম। আর এর সাথে টুকুর আবার একটা বাইক দেখে খুব পছন্দ হয়েছিল, তো এই বাইকটা কিনে নিলাম। টুকু আবার দোকানের মধ্যেই এই বাইকটাতে চড়বার জন্য খুব বায়না শুরু করে দিয়েছিল, তো তাই বাড়ি ফিরে সবার আগে সব কাজকর্ম ছেড়ে দিয়ে ওর বাইকটাকে আগে ফিক্স করা হলো। এটাতে কোনো প্যাডেল নেই, কারণ এটা হচ্ছে ব্যালেন্স বাইক।
আর এইটা দেখো, এটা হচ্ছে নিচেতে দেয়া থাকবে যাতে জলগুলো এখানে পড়ে বেরিয়ে যায়। এই ছোটটা বোধ হয় ওই তোমার চামচ ফামচ এইগুলো রাখার জন্য,
হুম।
চামচ হাতা এইসব রাখার জন্য। ভালো, এগুলো ভালো। ওই দু পাউন্ড বা ছ পাউন্ড সাত পাউন্ডে যেগুলো ছিল, এটা সাড়ে দশ।
কত নিল জানো? কত টাকা নিল? সাড়ে দশ।
হুম, এই তো একদম ইজি ফিক্স করা। এই যে এইটার উপর, হুম, এটা এরকমই থাকবে বোধ হয়। আর এইটা ক্রিস ক্রস।
আচ্ছা,
হ্যাঁ,
আমি মাঝখানে এটা ভাবছি এইখান দিয়ে কোনো কিছু আরো আছে নাকি?
না না,
এটাই এরমই।
হ্যাঁ এরকমই, মানে ক্রিস ক্রস করে এইভাবে থাকবে জিনিসটা। এইভাবে রাখো মাঝ বরাবর, হ্যাঁ এইরকমই তো মনে হচ্ছে। হ্যাঁ এইরকমই থাকবে।
ও আচ্ছা,
ভালো হয়েছে জিনিসটা।
এরমই থেকে যাবে জিনিসগুলো, মানে
হ্যাঁ, এর মধ্যে এবারে বাসন টাসনগুলো এ করে রাখলে পরে ওই জায়গাটায় বড্ড জল পড়ছে।
ছবিটাও কিরম দিচ্ছে, এরমই তো দিচ্ছে।
হ্যাঁ ওরকমই দিচ্ছে, এই তো।
সিঙ্কের পাশে এইখানেই তো বাসনপত্র ধুয়ে রাখতে হয়, কিন্তু সমস্যাটা হচ্ছে যে এখানে বড্ড জল পড়ে। তো আর এগুলো কিন্তু মানে আমাদের দেশে যেরকম টাইলসগুলো হয় সেই রকম কিন্তু নয়, ওই কীরকম একটা যেন সিট টাইপের পাতা পাতা আছে আর কি। তো ওই জন্য এটা নষ্টও হয়ে যেতে পারে এই সারফেসটা। আর তাছাড়াও এই জায়গাটা কীরকম একটা যেন দেখতে লাগে বিচ্ছিরি টাইপের, তো সেই জন্য ওই র্যাকটা আজকে কিনে নিলাম, যাতে এখানে কোনো জলও না পড়ে আর জায়গাটাও বেশ একটা পরিপাটি সুন্দর দেখতে লাগবে। তো ওই জন্য এটা কিনে নেওয়া। এই যে ধোয়া বাসনপত্রগুলো যদি এইভাবে রেখে দিই তো তাহলে এখান থেকে যে জলটা পড়বে, এখন বেশি জল নেই, এগুলো মোটামুটি শুকিয়ে এসেছে বাসনগুলো, তো তাহলে এই এখান থেকে বেরিয়ে বেরিয়ে এখান থেকে বেরিয়ে যাবে জলটা, তাহলে আর এখানে দাঁড়াবে না, আর যাতে করে এই জায়গাটাও বেশ দেখতে ভালো লাগবে। আজকে রাতের জন্য ভাবছি একদম অল্প তেল দিয়ে বেক চিকেন বানাবো। আর এখানের একটা সুবিধা আছে কি, মানে প্রত্যেকটা এখানকার মানে নাইনটি এইট পার্সেন্ট বাড়িতেই ওভেনটা কিন্তু মাস্ট কিচেনে, কারণ এখানকার লোকজন আমাদের মতন ওই মানে রসিয়ে কষিয়ে খাবার দাবার তো খায় না, ম্যাক্সিমাম টাইমেই ওই গ্রিল করে বা বেক করে যাই হোক কিছু খাবার দাবার খেয়ে নেয়। তো যে কারণে আমি অন্তত যতগুলো এখানকার বাড়ি দেখেছি, বন্ধু বান্ধবদের বাড়ি বা যেখানেই যাই না কেন, মানে প্রত্যেকটা বাড়িতেই দেখেছি ওভেনটা কিন্তু আছেই। এখানে মাইক্রোওয়েভ কিছু কিছু ফ্ল্যাটে থাকে, কিছু কিছু জায়গায় থাকে না। আমরা যেমন আগে যেখানে ছিলাম সেখানে ছিল না, এখানে আছে। কিন্তু ওভেনটা হচ্ছে মানে এখানকার বলতে পারেন নেসেসিটি, মানে ওভেনটা প্রত্যেকটা জায়গাতেই থাকে। আমি অন্তত দেখিনি এমন কোনো বাড়ি যেখানে ওভেনটা নেই, কারণ এখানকার লোকজন ওই গ্রিল করে বা বেক করেই খাবার দাবার খায়। তো যাই হোক, আর সত্যি গ্রিল করে বা বেক করে খাবার দাবার খেলে কি হয়, মানে তেলটা কম লাগে, প্লাস খাটুনি কম, একটুখানি যা মশলা ফসলা মাখালেন আর মাইক এই ওভেনে ঢুকিয়ে দিলেন আর ব্যাস রান্না বান্না শেষ। তো এই আজকে রাতের বেলাও যে চিকেনটা বানাবো ওটা একদম বেক করা চিকেন আর কি বানাবো। তো মোটামুটি ম্যারিনেশন হয়ে গেছে, তো চলুন কিভাবে কি বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি।
আমি দুপুরবেলার দিকেই বোনলেস চিকেনটাকে একদম ছোট ছোট করে কেটে তারপরে একটুখানি নুন মাখিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। আর এই চিকেনটাকে যেহেতু আমি বেক করব, তো তাই জন্য চিকেন থেকে সমস্ত জল ঝরিয়ে আবার টিস্যু পেপারের সাহায্যে গায়েতে যেটুকুনি জল লাগা আছে তো সব জলটাকে মুছে নিলাম। এরপরে সেকেন্ড ম্যারিনেশনের জন্য বেশ কিছু মশলা ব্যবহার করছি, যেরকম আদা, রসুন, পেঁয়াজ সব কিছু আমি জলের পরিবর্তে দই দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম।
এর উপরে
আরও দু চামচ ইয়গার্ট দিলাম, আর এরপরে একটুখানি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এইসব দিয়ে দিলাম, আর সাথে দিয়েছিলাম জাস্ট এক চামচ তেল, ব্যাস।
এর
পরে কিন্তু এক ফোঁটাও আমি তেল বা বাটার কোনো কিছুই এতে ইউজ করিনি। আচ্ছা, এই মশলাগুলো দিয়ে মাংসটা মাখাতে মাখাতে একটা কথা বলি, এই জায়গাটা না আমার একটা ভুল হয়েছে, মানে ওই হলুদটা যদি ইউজ না করতাম তাহলে বোধহয় বেশি ভালো হতো। হলুদটা ইউজ করার জন্য যে স্বাদ খারাপ হয়ে যায় সেটা নয়, কিন্তু ওটা যদি না দিতাম তো তাহলে জিনিসটা দেখতে আরো বেশি ভালো হতো। তো তাই এরপরে যখন আমি এই ডিশটা বানাবো তো তখন অবশ্যই তার মধ্যে হলুদটা দেবো না। আর এরপরে যেহেতু বেক করব তো তাই বেকিং ট্রের উপরে দুখানা ফয়েল পেপার কেটে বসিয়ে দিলাম ভালো করে।
আর
আমি যে ওই সেকেন্ড ম্যারিনেশনটা করলাম তো ওটাকে আমি রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতন, আর আধ ঘন্টা বাদে তারপরে আমি ওভেনে দিয়েছিলাম। এই চিকেনটাকে আমার ওভেনে বানাতে ওই প্রায় এক ঘন্টার মতন টাইম লেগেছিল। আর এক ঘন্টা বাদে ওভেন থেকে এটাকে বার করে দেখছি দারুণ নরম হয়েছে চিকেনগুলো। এগুলো অ্যাকচুয়ালি এমনি এমনি এরকমই স্টার্টার হিসেবে খাওয়া যায়।
শুধু
এর মধ্যে একটাই কমতি রয়ে গেছে, ওই যে বললাম হলুদটা যদি না দিতাম তো তাহলে এটা দেখতে আরও সুন্দর হতো। আমার ভিডিও আগে যারা দেখেছেন তারা তো জানেনই যে সুদীপ্তর অফিস থেকে প্রত্যেক সপ্তাহতেই অনেক কিছু খাবার দাবারের জিনিসপত্র দেয়। তো এই সপ্তাহে আবার এই ধরনের কয়েকটা জিনিসপত্র দিয়েছে যেগুলো আমাদের কাছে ছিল একদম নতুন। এর মধ্যে অবশ্য বাচ্চাদের জন্য অনেক চকলেট, ক্যাডবেরি এইসব ছিল, প্লাস একটা সুন্দর ডায়েরিও ছিল উইথ পেন। আর এই যে নতুন যে জিনিসগুলোর কথা বলছিলাম সেগুলো হচ্ছে এইগুলো। এই প্যাকেটটার মধ্যে চারখানা সফট পিঠাস আছে। এবার পিঠাসটা কি জিনিস আগে আমরা কোনোদিনও খাইনি।
আর
এই প্যাকেটটার মধ্যে আবার চারখানা ফ্ল্যাট ব্রেডস আছে। তো এগুলো আগে তো কোনোদিনও খাইনি, তবে দেখে যেরকম মনে হচ্ছে যে ওই চিকেন বা বিভিন্ন রকমের ভেজিটেবলস দিয়ে স্টাফ করে এগুলোকে খেতে হয়। আর এগুলোর সাথে ওই যে একটা বেগলসের প্যাকেট আছে, তো এই বেগলসগুলোও আমি আগে কোনোদিনও খাইনি, কিন্তু কুহু খেয়েছে, ওদের স্কুলেতে নাকি প্রত্যেক দিন দিত। এই যে ব্রেডগুলোর মধ্যে স্টাফ করার জন্য একদম আধখানা কড়াই আছে, তো এর মধ্যে আমি কিছু ভেজিটেবলস দিয়ে দিলাম, আর যে চিকেনটা বানিয়েছিলাম ওই চিকেনটা খানিকটা এর মধ্যে দিলাম আর খানিকটা শুধু শুধু খেয়েছিলাম। এরপরে এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করছি, যেরকম চিজ, মেয়োনিজ, টমেটো সস এই সব কিছু দিলাম।
তবে এগুলো
মেনলি দিয়েছিলাম বাচ্চাদেরটাতে, আর আমাদেরগুলোতেও দিয়েছিলাম, তবে তার পরিমাণটা ছিল অনেকটা কম। আর এই চৌকো ব্রেডগুলোর উপরে আমি ওই স্লাইস যে চিজগুলো হয় তো সেগুলো দিলাম, এটাতে বেশ দেখতে ভালো লাগবে।
কম।
এরপরে এই ব্রেডগুলোকে মাইক্রোওয়েভের মধ্যে দিয়ে ওই দেড় মিনিটের মতন গ্রিল করে নিয়েছিলাম। আর এই যে পিঠাসগুলো ওই একই রকমের জিনিস, এগুলোর আবার মাঝখানটা এমনি ফাঁক করা আছে, তো এটাও ওই একই রকমভাবে মানে যা যা স্টাফিং আর কি ওই ব্রেডের মধ্যে দিয়েছিলাম তো সেগুলো এই পিঠাসের মধ্যেও দিয়ে ভালো করে স্টাফ করে নিলাম। আর এটাও তারপরে গ্রিল করে নিয়েছিলাম দেড় মিনিটের জন্য। এই যে আমাদের ডিনার একদম রেডি হয়ে গেছে। এবারে এগুলোকে গরম গরম সার্ভ করে দিই।
ধরো ওই সেই যেগুলো অফিস থেকে, অফিস থেকে।
বাবা, এটা কি গো? ও এগুলি অফিস থেকে দিয়েছিল না?
হ্যাঁ দেখো, হ্যাঁ
আজকে বের করলে? আচ্ছা, স্টাফিং গুলো নিজে করেছো?
হ্যাঁ, ওই চিকেন, ওগুলো পিঠাস লেখা থাকে, ওই র্যাপ করে চিকেন র্যাপ টাইপের জিনিস করে খাওয়া।
এগুলো পেঠা না? হুম হুম হুম,
মামাম কেমন লেগেছিল?
ভালো লেগেছে, আমার পেটটা ভর্তি হয়ে গেছে।
ভালোই লাগছে গো, কিন্তু এত কটা খাওয়া যাবে না, ভর্তি হয়ে যাবে। একটাই দেখো না হেভি হয়ে যাবে।
হ্যাঁ ভারী, হ্যাঁ খুবই হেভি, ভেতরে পুরো স্টাফিং ভর্তি তো।
ভালো লাগছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ।
আর দুদিন বাদেই হচ্ছে পূর্ণিমা, তাই জন্য দেখুন চাঁদটা কি সুন্দর উঠেছে আকাশে। আর চাঁদটা তো দেখতে সুন্দর লাগছেই, তবে পশ্চিমের দিকে এখন যেহেতু সূর্য অস্ত যাচ্ছে তো তাই জন্য সারা আকাশটা লাল হয়ে আছে, আর ওই লাল আভাটা এসে পড়েছে এই বিল্ডিংগুলোর উপরে, যে কারণে এই জায়গাটা অপূর্ব সুন্দর দেখতে লাগছে। সামনের মাসে এই সময়তে কোজাগরী লক্ষ্মী পুজো তোড়জোড় শুরু হয়ে যাবে। দেখতে দেখতে কোথা দিয়ে যেন একটা বছর কেটেও গেল আর পুজোও চলে এলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।